কিন্তু মনে বল ছিল বা ইচ্ছা ছিল যে আমি কিছু করব পড়াশোনা করে হ্যাঁ পড়াশোনা করব তো ভালো একটা পরিবারে বিয়ে শাদি করব সংসার করব তা আল্লাহ তাআলা কপালে এটা রাখে নাই কষ্ট রাখছে কষ্টের মধ্যে আছি বুঝতে পারছে তে যাই হোক আমাদের কি আমার সামনে আসছে কি বিয়ে শাদি করবে নাকি কোনো সহযোগিতা লাগবে সামনে আসছে তো আমি একটা ভালো জীবন সঙ্গী হিসেবে বিয়ে শাদি করব বিয়ে হোক বা বয়স্ক হোক সমস্যা নাই শুধু একটা ভালো মনের মানুষ চাই সারা জীবন সুখে ধুকে তার সাথে সংসার করবো আচ্ছা কোনো একটা দুটো বাচ্চা আছে সেরকম ম্যান হলে তোমার চলবে হ্যাঁ ইনশাল্লাহ চলবে তাতে কোনো আমার আপত্তি নেই

আা তাদেরকে ঠিকমত আগলা রাখবেন না তাদেরকে কষ্ট দিবেন দূরবউতে শুনুন আমার নিজের জীবনের থেকেও আমি তাদের দেখাশোনা করব যে যতদিন আমি বাসবো নিজের বাবা আমার মত দেখব দেখাশোনা করব নিজের ছেলের মত কষ্ট দিবেন না তো কত সত্য বলছো ভাই আমি কষ্ট কারণ মা বাবা আদর পায়নি আমি কষ্টটা বুঝতে পারতেছি বুঝছেন ও তো অনেক সুন্দর কথা বলছো তো যাই হোক তোমাকে কিভাবে পাবেন আমাকে পাইতে হলে আপনাদের যেখানে এই নাম্বার দেয়া থাকে এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেয়া থাকবে আপনাদের সাথে যোগাযোগ করবে কারণ আমার আকাশ কোনো ফোন নাই এটা আমার পোশাকটা দেখতেছেন একটা বড় অপর থেকে আমি নিয়ে পোশাকটা কি করছি তো আমার কোনো ফোন নাই যোগাযোগ করতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন ওহ যাক আমাদের নাম্বার যোগাযোগ করলে তোমাকে পাওয়া যাবে এটা তো বলতেচ্ছো দর্শক বন্ধু কেন কি তা যাক তুমি কি খেতে ভালোবাসো আর কি রান্না করতে ভালোবাসো গরীব মানুষ কি রান্না করব

তোমার তো নাম্বার নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কোন ফোন নাই আমি ঠিক মতো খাইতে পারি না ভালো পোশাক করতে পারি না পোশাকটা অন্য ইউটিউব হবে মুসিউটিউবকে নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো